আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আজও হাজির হয়েছি আরেকটা ভিডিও নিয়ে কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে। আজকে আপনাদের দেখাবো প্রচুর পরিমাণে বীজ, যেগুলো আপনারা আমাদের কাছ থেকে সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এতে এখানে অনেক বীজ আছে, এর মধ্যে আপনাদের ফার্স্টেই দেখে একটা ফুলের বীজ, এটা হচ্ছে রজনীগন্ধা ফুলের বীজ, যেটা হচ্ছে আপনার বাজার থেকে আমাদের কিনতে হয়, দামও অনেক। আর আপনারা যদি এটা বাড়িতে বা আপনার বাড়ির আঙিনায় বা ছাদেও চাষ করতে পারেন। যদি চাষ করেন আপনার আর এই রজনীগন্ধা ফুলগুলো কিনা লাগবে না। আর এতে প্রচুর পরিমাণে সুবাস ছড়ায়, তাই আপনারা চাইলে এটা নিতে পারেন। আর বাড়ির আঙিনায় লাগালে আপনারা বুঝতে পারবেন এতে কতটা ঘ্রাণ। এরপরে আছে একটা তরমুজ দেখাই, হলুদ তরমুজ। তরমুজ সাধারণত সবুজ হয়ে থাকে, কিন্তু হলুদ তরমুজটা এর বৈশিষ্ট্য হচ্ছে এটা অনেক মিষ্টি, দেখতেও অনেক সুন্দর, খেতেও অনেক সুস্বাদু। আর এটা হচ্ছে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। এর জার্মিনেশন রেট দেওয়া আছে 99%, মানে আপনার 100টার ভিতর 99টা হচ্ছে আপনার জার্মিনেশন হবে। আর এটা মনে করেন আপনার ফলনও খুব ভালো, তাই আপনারা যারা চাষ করতেছেন আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এরপরে সিম, সামনে সিমের সিজন, কিন্তু আমাদের এই সিমটা আপনারা সারা বছর চাষ করতে পারবেন। এটা হচ্ছে লাল সিম, এটা সচরাচর আমাদের দেখা যায় না, এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, তো তাই এর জার্মিনেশন রেটটাও ভালো অনেক, আর ফলনটাও অনেক ভালো। আপনারা যদি আপনারা চাষ করতে চান বাণিজ্যিক ভাবেও চাষ করতে পারেন, কারণ এটা হচ্ছে বাজারে প্রচুর পরিমাণে চাহিদা। তাই আপনারা নিলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। আর পিছনে ডিটেলস দেওয়া আছে, স্ক্যান করে কিউআর কোড দেওয়া আছে, স্ক্যান করে আপনারা সব ডিটেলস জানতে পারবেন। এরপরে আছে মরিচ, এটা হচ্ছে চায়না মরিচ, অনেক বড় বড় হয়ে থাকে। বাংলাদেশের মরিচ তো ছোট ছোট হয়ে থাকে, আর এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। এর ফলনও অনেক বেশি, তাই বাংলাদেশের মরিচের থেকে এটার অনেক বেশি ফলন পাবেন। আর 200 প্লাস এর ভিতরে আছে বীজ আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে এটা দেখতে পারেন। এতে প্রচুর পরিমাণে ফলন, বাণিজ্যিকভাবে যারা চাষ করতে চান এটা একটু দেখতে পারেন নিয়ে। এরপরে আছে একটা সাদা বরবটি। সাদা বরবটিটা বর্তমান বাংলাদেশের বাজারে প্রচুর পরিমাণে চাহিদা, কারণ সচরাচর দেখা যায় সবুজটার থেকে সাদাটার পুষ্টিগুণ অনেক বেশি, খেতেও অনেক ভালো, তাই এর চাহিদাও বেশি। এটা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করলে অনেক লাভবান। অনেকে আছে এটা বাণিজ্যিকভাবে চাষ করছে এবং অনেক লাভবান হচ্ছে। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে 100 প্লাস আইটেমের বীজ আছে, আপনারা যে কোনো বীজ আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। আর হোয়াটসঅ্যাপ নাম্বার ওইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো প্রান্ত থেকে বীজ নিতে পারবেন। আর আজ এ পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, ভালো আছে, ধন্যবাদ।